107 জন অফিসারের মধ্যে 57 জন মারা গেছে, 50 জন অফিসার ওখান থেকে বেঁচে গেছে ওই দিন। এর মধ্যে আপনার কিছু অফিসার তো ওই দরবার হল থেকে পালিয়ে গেছে একদম। ব্রিগেডিয়ার জেনারেল হাকিম যে কেন আসলেন না তার ফোর্স নিয়ে, কেন আমাদেরকে ওখান থেকে বাঁচালেন না, কেন 57 জন অফিসার মারা গেল? কারণ অফিসার মারা শুরু হয়েছে 11টার পর থেকেই বেশি মারা শুরু হয়েছে। 11টার আগে এই জাহাঙ্গীর গেট থেকে আমাদের এই দক্ষ সেনাবাহিনী আসতে পারলো না, এটার কারণ কি? এই জন্য আমি সেদিনকে প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে এই সেনাবাহিনী আমাদের দরকার নাই, যে সেনাবাহিনী তার কলিগরা মারা যাচ্ছে তাদের জন্য ঝাঁপিয়ে যেতে পারলো না, সেনাবাহিনী নিয়ে আর কি দরকার, বলেছি আমি ওই দিন। আমরা টোটাল ওই সময় 107 জন অফিসার ওখানে ছিলাম, 107, ঠিক আছে।
হুম, হুম,
11 জন সিভিলিয়ান অফিসার ছিলেন, আর ডিএডি ছিল আপনার, সরি, সিভিলিয়ান অফিসার ছিলেন 14 জন, আর ডিএডি ছিল যেটা বিভাগীয় অফিসার বলে, তারা ছিল 11 জন। Total 132 John officer on that day present on the BDR premises, বিভিন্ন জায়গায় হসপিটালে লোক ছিল।
হুম।
এই 107 জন যে সেনা অফিসার ছিল, এই সেনা অফিসারের 107 জনের মধ্যে 57 জন শহীদ হয়েছেন। তাহলে কতজন থাকলো? 50 জন অফিসার কিন্তু বেঁচে গেছে।
বেঁচে গেছেন। তো ওনারা কোথায়?
হ্যাঁ,
ওনারা কেন, ওনারা কি
এখন প্রবলেমটা হচ্ছে একটা মানুষের ধারণা হয় যেন আমরা যেহেতু প্রতিবাদ করছি, বলছি, এই 50 জনের মধ্যে 4-5 জন ছাড়া বাকিরা কেউ কিছু ফেস করছে না, কেউ কিছু বলছে না।
হুম।
যারা এসে যে তারা এইটা দেখেছে বা এটা করেছে, তারা কেউ ওই ঝামেলার মধ্যে পড়তে চায় না। কারণ এই যে মনে করেন আমি বেঁচে গেছি, আমাকে তুমি বাঁচলে কেমন করে? এখন ওকে তো বোঝাতে পারছি না যে ভাই আমি একা বাঁচিনি, 50 জন অফিসার ওখান থেকে বেঁচে গেছে। ওই অফিসার গুলো কোনো প্রশ্নের সম্মুখীন হচ্ছে না, কারণ হচ্ছে ওরা কোনো জায়গায় ফেস করছে না, কোনো জায়গায় কথা বলছে না, তারা চুপচাপ আছে, তারা মজা দেখতেছে যে ভাই বেঁচে গেছে, আর আমার ঝামেলার মধ্যে পড়বো না।
কথা বলছে না।
আমরা তো পড়তেছি ঝামেলায়, আমরা যারা সত্যটাকে বলার চেষ্টা করতেছি এবং এটা বিচার চাচ্ছি, এটাকে যেন দ্রুত গতিতে এটা বিচার হয়, সেটার জন্য আমরা চেষ্টা করতেছি, কিন্তু সবাই তো এটা চাচ্ছে না। কিন্তু আপনার মাধ্যমে, আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি যারা শ্রোতা এখানে আছেন, শুনছেন বা দেখছেন, আমি সবাইকে বলছি, 107 জন অফিসারের মধ্যে 57 জন মারা গেছে, 50 জন অফিসার ওখান থেকে বেঁচে গেছে ওই দিন। এর মধ্যে আপনার কিছু অফিসার তো ওই দরবার হল থেকে পালিয়ে গেছে একদম, তারা ছিলই না, তারা ওই যে যেমন পারছে তারা বের হয়ে গেছে। আপনার দরবার হলের পর থেকে কেউ প্রাচীর টপকে গেছে, কেউ এদিক দিয়েছে, কেউ সোলজারকে পার করে দিয়েছে। কিন্তু এই যে 50 জন অফিসার বেঁচে আছে, এরা তো কেউ মুখ খুলছে না,
উনারা কি সবাই বেঁচে আছে? মানে ওনারা কি সবাই বেঁচে আছে?
সবাই বেঁচে আছে, ওনারা বেঁচে আছেন, ওদের
চাকুরিতে আছে, চাকুরিতে আছে?
চাকরিতে সবাই চাকরিতে ছিল। আমরা যারা বেশি কথা বলছি, আমরা বিপদগ্রস্ত হয়েছি, যারা কথা বলেনি তাদের বিপদ হবে কেন? ওদের তো কোনো বিপদ নাই, বিপদ হচ্ছে আমাদের।
হুম।
আমি যেমন হচ্ছে আপনার 1 মার্চ 2009 যে সেনাকুঞ্জে যে প্রধানমন্ত্রীর সামনে আমি অনেক কথা বলেছিলাম, অনেক কিছু প্রশ্ন করেছিলাম ওনাকে, সেটা সেই সময় ভাইরাল হয়েছিল, আপনি শুনেছেন কিনা আমি জানি না। সেখানে প্রায় আমার প্রধানমন্ত্রীর সাথে প্রায় 40 থেকে 45 মিনিটের কথা কেমনে যেভাবেই হোক এটা ভার্চুয়াল প্ল্যাটফর্মে চলে গেছিল। চলে যাওয়ার পরে এটার সারা ওয়ার্ল্ড শুনেছে। শোনার পরে তো আমার যত ধরনের নির্যাতন সবকিছু শুরু হয়েছিল তারপর। এবং I have not been
প্রধানমন্ত্রীর সাথে আপনার কি কথা হয়েছিল তখন?
অনেক কথা, অনেক কথা। আপনি যদি একটু আমার নাম দিয়ে সার্চ দেন সেনাকুঞ্জ, ও আপনি পাবেন, ওটা নেটে এখনো আছে।
হুম।
যে
মানে কিসের উপরে? মানে এই হত্যাটার বিষয়ে কথা হয়েছে যে
এই হত্যার ব্যাপারে ওনাকে আমি সব প্রশ্ন করেছিলাম যে আপনি সৈন্য পাঠাবেন বলে পাঠান নাই, কেন পাঠান নাই, এরকম আমি অনেক প্রশ্ন করেছি ওনাকে, প্রধানমন্ত্রীকে।
হুম। হুম, হুম। তো উনি কি কি উত্তর দিয়েছিলেন?
আপনি যদি উনি কোনো উত্তর, উনি উত্তর দিয়েছিলেন যে আমাদের সেনা প্রধান বলেছিল যে যেতে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে।
এটা নিয়ে আলোচনা হয়েছে আমাদের
তো আমি তখনও বলেছিলাম যদি থার্ড গেট জাহাঙ্গীর গেট থেকে BDR এ যেতে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা লাগে, তো সেই সেনাবাহিনী আমাদের দেশে দরকার নাই, এত অদক্ষ সেনাবাহিনী আমাদের দরকার নাই।
হুম, হুম। কিন্তু ওনার সেনাবাহিনী তো ঐখানে ওনার অফিসে চা খাচ্ছিলেন ওই সময়।
আমি ওই দিনকে বলেছিলাম। এবং এই যে ধরেন ওই সময় 46 ব্রিগেডের যে ব্রিগেডিয়ার জেনারেল হাকিম ছিলেন, ওনাকে নির্দেশ দেওয়া হয়েছিল, আমরা পরে শুনেছিলাম যে তার ব্রিগেড মুভ করে এখানে এসে আমাদেরকে রেস্কিউ করার জন্য। কিন্তু আমার কেন আসলেন না, কেন কিছু করলেন না, এইটার প্রশ্নের উত্তর আমরা এখনো জানি না। এটা তো বলা হয় নাই কেন ওটা হলো না, কেন এসে। আমি এটাও শুনেছি পরবর্তীতে যে র্যাবের কর্নেল শামসুজ্জামান মনে হয় র্যাবের একটা সে অনেক আগে আর্মির আগে সে পৌঁছে গেছিল BDR ওখানে, তাকেও বলে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু কেন ঢুকতে দেওয়া হয় নাই এই কথাগুলো তো কেউ ওই অথরিটি হিসেবে নিয়ে বিচার তদন্ত করছে না তো।
আচ্ছা।
এই যে ব্রিগেডিয়ার জেনারেল হাকিম যে কেন আসলেন না তার ফোর্স নিয়ে, কেন আমাদেরকে এখান থেকে বাঁচালেন না, কেন 57 জন অফিসার মারা গেল?
হ্যাঁ।
কারণ অফিসার মারা শুরু হয়েছে 11টার পর থেকেই বেশি মারা শুরু হয়েছে। 11টার আগে এই জাহাঙ্গীর গেট থেকে আমাদের এই দক্ষ সেনাবাহিনী আসতে পারলো না, এটার কারণ কি? এই জন্য আমি সেদিনকে প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে এই সেনাবাহিনী আমাদের দরকার নাই, যে সেনাবাহিনী তার কলিগরা মারা যাচ্ছে তাদের জন্য ঝাঁপিয়ে যেতে পারলো না, সেনাবাহিনী নিয়ে আমার কি দরকার? বলেছি আমি ওই দিন, অনেক কথা বলেছি ওই দিন।
হুম।
এই বলাটাই আমার জন্য সবচেয়ে।
আপনি আপনি হ্যাঁ, আপনার উপর আসলে কথা বললেই তো দোষ। যার জন্য অনেক, অনেক হয়তো অন্যায়ের শিকার হয়েছেন আপনি। কিন্তু আমি আর যেটা জানতে চাই আপনার কাছে সেদিনের মূল ঘটনাটা কি ঘটেছিল? মানে কি দৃশ্যগুলো আপনি দেখেছেন যে কিভাবে আপনি কোথায় ছিলেন? আপনি কোথায় থেকে আপনি বেঁচে আসলেন?
আচ্ছা, আপনাকে আমি বলি, ওই যে ওখান থেকে আমরা আমি সংক্ষেপে বলছি, এত কথা বলা যাবে না কারণ এটা অনেক বড় ঘটনা।
হুম।
এখানে আমরা যে গ্রুপটা ছিলাম, এই গ্রুপটা ওদের মাধ্যমে পরে আমরা বের হই, বের হওয়ার পর ডিজিকে মারা আমি নিজে চোখে দেখেছি,
হুম।
বাট আমাদের সাথে বাকি যে অফিসার গুলো ছিল তাদের হত্যাটা আমি দেখিনি, কারণ আমি ওই সময় হলো যখন ব্রাশ ফায়ার শুরু হচ্ছিল আমিও কিন্তু গুলিবিদ্ধ হয়েছি।
হুম।
আমি এখন ওই গুলিটা সরাসরি লেগেছে না কোনো রিকোশেট যাই না, আমার ব্লিডিং হচ্ছিল, আমি মাটিতে শুয়ে ক্রলিং করে ভেতরে ঢুকে গেছি। এটা নিয়ে অনেকে বলে আর কাহিনী করতেছে, ভাই হয়তো তো ডাক্তার দেখছে সবই আছে, তারপরেও মানুষ তো ওই যে বললাম 50 জন অফিসার মারা গেছে, তো কথা বলে না, তারা কেমনে বাঁচলো কিভাবে বাঁচলো এটা তো কেউ কথা বলে না।
বা তারাও এই ট্র্যাজেডির অংশ ছিল কিনা?
কিন্তু আমরা যারা
মানে এই পরিকল্পনার অংশ ছিল। এটা তো একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
না, সেটা তো বলা যাবে না, সেটা তো তদন্ত না করে তো কাউকে আপনি হবে, কারণ আপনাকে একটা কথা আমি বলে রাখি, যে সকল অফিসার ওখান থেকে বেঁচে আসছে, যারা পালিয়ে গেছে তো পালিয়ে গেছে, যারা ওখানে ছিল তারা কেউ কিন্তু ওই সময়ের BDR এর সাহায্য ছাড়া কিন্তু বাঁচার কোনো উপায় ছিল না।
কেউ তো এটাকে <unintelligible> হুম।
আমি শুনেছি পরবর্তীতে অনেক যারা অফিসার বেঁচে গেছে তাদের মুখে শুনেছি যে তারা তাদেরকে নিয়ে তাদের বাসায় নিয়ে রেখে দিয়েছে। এই সমস্ত অফিসাররা কিন্তু মুখ খোলে না, বলে না কিছু, তারা যে কিভাবে বাঁচলো। আমি যখন তদন্ত কমিটি ওখানে হয়েছিল, আমি তদন্ত কমিটি থেকে বলেছিলাম যে আপনারা একটু এই যে 50 জন অফিসার বেঁচে গেছে এদেরকে আলাদা আলাদা করে ডেকে ওদের অভিজ্ঞতাটা নেন, ওরা কি করেছিল কি। আমি যেহেতু বলছি আমাকে শুধু নিয়ে আপনারা নাজেহাল করলে তো হবে না, আমি যেহেতু বলে ফেলেছি, আমি যদি ওই 1 মার্চ আপনার সেনাকুঞ্জে যদি বক্তব্য না দিতাম তাহলে কিন্তু আমাকে নিয়েও টানা হাসরা হতো না। কিন্তু যেহেতু আমি ওই প্রধানমন্ত্রীর সামনে অনেক কথা বলে ফেলেছিলাম, because that time I was traumatized, আমি একদম ওখান থেকে বেঁচে আসছি। ওই সময় আমার মনের যা ক্ষোভ অভিমান ছিল আমি প্রধানমন্ত্রীর সামনে সব বলে ফেলেছি। আমি হয়তো গুছিয়ে বলতে পারিনি, কিন্তু আমি সব বলেছি। এই সেই সত্য কথা বলার জন্যই কিন্তু আমাকে কোর্ট মার্শালে নিতে পারে না। আমি কিন্তু সিজিএস কে বলেছিলাম যে স্যার আপনারা যদি আমাকে এত নাজেহাল না করে আমাকে কোর্ট মার্শাল করে ফাঁসি দিয়ে দেন আমি মরে যাবো, তবুও আপনারা আমাকে এত নাজেহাল করেন না। কিন্তু উনি আমাকে উত্তর দিয়েছিলেন যে সেটা তো পারছি না, কারণ তুমি তো কোনো কথা অন্যায় বলো না, মিথ্যা বলো না, তো সেই জন্য তোমাকে ওইটা কোর্ট মার্শাল করা যাচ্ছে না।
হুম।
আপনি সিজিএস এখনো বেঁচে আছে, ওনাকে জিজ্ঞেস করতে পারেন, ওনার অফিসে আমি ওনাকে বলেছিলাম যে আমাকে নিয়ে আপনারা এত কষ্ট দিচ্ছেন, এত নাজেহাল করতেছেন, আমার জীবন অতিষ্ঠ করে দিচ্ছেন আপনারা, বাড়ি পর্যায়ে আপনারা আমাকে রাত বাহিনীর লোক কিনা জঙ্গি কিনা কত দিকে আমাকে জড়ানোর চেষ্টা করা হয়েছে। এইসব দুঃখের কথা কেউ জানে না, কেউ শুনতেও চায় না, কেউ বলতেও শুনতেও চায় না। তারা শুধু ধারণা
<unintelligible> আচ্ছা, যারা বলছে তাদের কথা বাদ দিলাম।
যে
কিন্তু আপনি সেখানে কি অবস্থায় ছিলেন এবং আপনি কি দেখেছেন? মানে পুরা ঘটনার বর্ণনা দেওয়া দরকার নাই। মানে কিভাবে কে এসেছে, গেছে, মানে ঘটনাটা কি ঘটেছে আপনার চোখের সামনে আপনি
ঘটনাটা এখন আমাকে, আমি ঘটনাটা যাব না, আপনাকে আমি এটার আমার অভিমত গুলো বলি।
হুম।
ঘটনা শুনে লাভ নেই, ঘটনা আমি অনেকবার বলেছি।
হুম।
আমার এখানে যেটা মনে হয়, আপনি এই পয়েন্টগুলো একটু খুব কগনিজেন্সে নিতে পারেন। একটা যেরকম বললাম যে 46 ব্রিগেডের ব্রিগেড কমান্ডার কেন ভেতরে ঢুকলো না, এটা তদন্ত হওয়া উচিত, কারণ ওই অফিসার এখনো বেঁচে আছেন, উনি বলতে পারবেন কেন জেনে, উনি সবচেয়ে কথা বলতে পারবেন।
জি, প্লিজ। হুম।
এটা কি প্রধানমন্ত্রী না করেছেন, না সেনাপ্রধান না করেছেন, না কে না করলো যে আমরা আমাদের অফিসারদের বাঁচানোর জন্য আসলো? নিশ্চয়ই কেউ বলেছে, না হলে উনি একা করবেন এটা আমার মনে হয় না। এই জিনিসটা আমরা এখনো জানি না। নাম্বার 2, আপনি মনে করেন প্রধানমন্ত্রী 24 তারিখে আমাদের দরবার হলে এসেছিল, প্যারেড গ্রাউন্ডে আসছিল। প্রধানমন্ত্রী যেখানে যাবে সেখানে ডিজিএফআই, এনএসআই, ডিবিসি শুরু করে তার 7 দিন আগে থেকে সব চষে বেড়ানো হয়, ইন্টেলিজেন্সের লোকরা ওখানে সবকিছু করে। তো এরকম যদি একটা পরিকল্পনা হয়ে থাকে, এই ধরনের একটা ম্যাসাকারের যদি কোনো পরিকল্পনা থাকে, তাহলে এই ডিজিএফআই, এনএসআই এরা কেউ জানলো না? এরা জানলে পারে কই, আমাদের অথরিটিকে তো বলে নাই যে আপনারা একটা প্রিকশনের ব্যবস্থা নেন, কারণ অনেক কিছু প্রবলেম আছে। হ্যাঁ, ওখানে একটা ঘটনা ঘটেছিল, আপনাকে একটু বলে রাখা ভালো। কিছু বেনামি চিঠি এসেছিল ডিজির কাছে। তো বেনামি চিঠি এই ধরনের যখন BDR সপ্তাহ হয় তখন সবসময় রিটায়ার্ড সৈনিকরা, সার্ভিং সৈনিকরা অনেক কিছু, আর্মিতে কিন্তু একটা বেনামি চিঠির একটা প্রচলন আছে, এটাকে অ্যানিমাস লেটার হিসেবে আসে, কিছু কিছু সিও এটা কগনিজেন্স নেয়, কেউ নেয় না, কেউ নেয়, তো এরকম আসেই কিন্তু সবসময়। তো এইবারও এসেছিল। তো এটার ব্যাপারে ডিজি প্রথমে ভেবেছিলেন এটা নিয়ে অ্যাকশন নেবেন, উনি পরে বলেছেন দরবারে যেয়ে আমি এগুলো আলোচনা করবো। এগুলো পরে শুনেছি, ওই যে অফিসারদের মুখ থেকে পরে শুনেছি, আগে জানতাম না। তো এখন মনে করেন যে এই যে ইন্টেলিজেন্সটা ফেল হলো, এটা মেইন কিন্তু ইন্টেলিজেন্স যদি জেনে থাকে তাহলে বলে নাই, আর যদি না জেনে থাকে তাহলে আবার আমি বলবো সারা বাংলাদেশের ওই কয়েকদিনের ইন্টেলিজেন্স ফেল করেছে।
আচ্ছা।
এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যদি আপনি মনে রাখেন, যেখানে প্রধানমন্ত্রী স্বয়ং গিয়েছেন সেখানে ডিজিএফআই থেকে শুরু করে যত ধরনের আমাদের গোয়েন্দা সংস্থা আছে তাদের কাছে কোনো রিপোর্ট প্রতিবেদন নাই যে এরকম একটা অঘটন সৈনিকরা ঘটাতে পারে। এই জিনিসটা কিন্তু আপনার হাইলাইট করা উচিত, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা যে গোয়েন্দা
কিন্তু কিন্তু আপনি বলছেন যে এটা ব্যর্থ হয়েছে গোয়েন্দা সংস্থা। কিন্তু এটা যদি পরিকল্পিতই হয়ে থাকে তাহলে তো এটা মানে গোয়েন্দা সংস্থা তো এটার পরিকল্পনার অংশ। তারা কেন
হ্যাঁ, যদি তাহলে তদন্ত এটা আসতে হবে, তাহলে পরে যে তদন্তটা হয়েছে সেই তদন্তটা সঠিক হয় নাই,
তদন্ত তো হয়নি। তদন্ত তো সঠিক হয়নি। যার জন্য তদন্তের দাবি
তদন্ত সঠিক হয় নাই। আর তদন্ত যদি সঠিক না হয়, ছিল তাদেরকে এখন দাঁড় করানো উচিত যে তোমরা তদন্ত।
আপনি আপনি এখন যে পয়েন্ট গুলো তুলে ধরছেন সেগুলো তো তদন্তের বিষয়। কিন্তু তদন্ত যদি সঠিক না হয় সেগুলো তো কোনদিন কেউ এই যে উনি কেন
আবার আপনাকে আমি শুনতে পাচ্ছি,
46 ব্রিগেডিয়ার কেন উনি চলে গেলেন? তারপরে আপনি গোয়েন্দা সংস্থা কেন জানলো না?
শোনা যায় আমাকে?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনার মনে হয় ফোন আসছে যার জন্য মানে ডিস্টার্ব হচ্ছে, আপনার সাউন্ডেও সমস্যা হচ্ছে। আমরা বরং
শোনা, আপনাকে শুনতে পাই না।
আপনার মনে হয় ফোন এসেছিল। আমরা বরং আরেকদিন আপনার সাথে প্রোগ্রাম করতে পারি কিনা দেখি, আপনি আবার ঢুকবে। ওনার অনেক সমস্যা আসলে। আপনারা অনেকে বলছেন যে অনেকে কমেন্ট করছেন, বাট সেগুলো পুলিশ প্রশাসন ডিবি থেকে বড় বড় গোপালদের ধরা হচ্ছে না কেন? এটা একটা পয়েন্ট যে পুলিশ প্রশাসন এগুলো তো আসলে একটা সাজানো নাটক, তাহলে সেখানে এত প্রশ্ন করে অবশ্য লাভ নাই। এটা হলো না কেন, সেটা হলো না কেন, কেন হলো না, আমরা এতদিনে সবাই জানি কেন হলো না। সো আমরা সবাই একটা তদন্তের দাবি করি। আমি দেখি উনি আসে কিনা। অনেকে লিখছেন যে দীপুমণি গ্রেপ্তার হয়েছে, সেটা নিয়ে আমাদের রাত 10টায় প্রোগ্রাম আছে। আপনারা প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে, রাত 10টায় প্রোগ্রাম। উনি আসে কিনা দেখি, তাহলে আমরা শেষ করবো, কারণ ওনার সাউন্ডে অনেক সমস্যা, কিছুক্ষণ পর পরই সমস্যা হচ্ছে। এত সমস্যা নিয়ে আসলে লাইভ প্রোগ্রাম করা খুবই মুশকিল। যে আপনার যেহেতু অনেক ডিস্টার্ব হচ্ছে, আমরা শেষ মানে যেগুলো তদন্তের বিষয়, যে উনি কেন আসলো না, তা গোয়েন্দা সংস্থা, এগুলো সব তদন্তের বিষয়। হ্যাঁ, এগুলাতে সঠিক তদন্ত না হলে এগুলো জীবনেও মানে আমরা এই প্রশ্নগুলোর উত্তর পাবো না।
জি হ্যাঁ,
সো আমরা একটু সংক্ষেপ।
তদন্ত তো হয়েছে, তদন্ত হয়নি তো বলুন, তদন্ত তো আপনার
না, তদন্ত হয়েছে, সেটা গ্রহণযোগ্য তদন্ত না। হুম,
এখন সেটাও কেউ 16 বছর
সেটাও।
কেউ তদন্তটা হলো গ্রহণযোগ্য নয়। কেউ কোন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন সরকারের।
আচ্ছা, আপনার অনেক সাউন্ডের সমস্যা করছে। তো আমরা আসলে আজকে শেষ করি। আমরা পরে আরেকদিন কথা বলবো এটা নিয়ে, এবং আরো কিছু পরিবারকে এনে বা এরকম এটার উপরেই আরো কিছু লোকজনকে এনে আমরা আরেকদিন কথা বলবো। তো আজকে সাউন্ড, হ্যাঁ, সাউন্ডের খুব সমস্যা করছে।
আচ্ছা,
কারণ এই যে কিছুক্ষণ পর পর সাউন্ডের প্রবলেম করছে। ওইটা খুব মানে ইয়ে আরকি, মানে সব প্রোগ্রামের জন্য খুব ডিস্টার্বেবল, এবং হচ্ছে আমাদের দর্শকরাও কমপ্লেইন করছে যে সাউন্ডের প্রবলেম হচ্ছে কিছুক্ষণ পর পর। আমরা চেষ্টা করব যে আপনাকে আরেকদিন যুক্ত করে নিতে।
ঠিক আছে, তাহলে আর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুম। জি।
অনেক ধন্যবাদ যারা দেখছেন কষ্ট করে, তাদেরকেও ধন্যবাদ।
জি।
ভবিষ্যতে আমি আরো কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের রাত ১০টার প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।